সংগ্রামে শুভেচ্ছা জানাচ্ছে হ্যালো সতেরোই অক্টোবর জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে আজকে এগারোই নভেম্বর প্রায় এক মাস হয়ে গিয়েছে এই জুলাই সনদ বাস্তবায়নের আইনগত কোন প্রক্রিয়া শুরু হয়নি যা জাতির জন্য কলঙ্কজনক এবং দুঃখজনক আমরা বলতে যাই জুলাই সরোৎকে যদি কেউ সাধারণ বিষয়ে মনে করেন তা হলে ইতিহাসে তাদেরকে জোরামূল্য দিতে হবে জুলাই জাতীয় সরত হচ্ছে বেশিবাদ বিরোধী বৈষম্য বিরোধী জাতির এক ঐতিহাসিক মেঘনা কার্তা জুলাই জাতীয় সরচ হচ্ছে এই জাতির আগামী দিনের ভবিষ্যৎ জুলাই জাতীয় সনদ হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা সুতরাং আমরা এই সমাবেশে বলে করি আগামী জাতীয় নির্বাচনের আগে অবশ্যই জাতীয় জুলাই সনকে আইনি ভিত্তি দিতে হবে এবং তার ভিত্তিতে জাতীয়

যেভাবে চোরাই আব্রুতারের আশপথে ছিল চুরাই জাতীয় সড়দের জন্য যেভাবে ঐক্যবদ্ধ ছিল ঠিক একইভাবে ঐক্যবদ্ধভাবে বৈষম্যের বিরুদ্ধে বিরুদ্ধে দেশের স্বার্থে ইসলামের স্বার্থে আগামী নির্বাচনে সকল প্রকার জাস দখল বিরুদ্ধে আন্দোলন করে তুলবেন্লাহ সবাইকে সঙ্গে অভিনন্দন শুভেচ্ছা স্বাগত জনতা ইতিমধ্যেই জাতীয় নেতৃবৃন্দ আসতে শুরু করেছেন